আকাশ জোড়া মেঘ আর নিচে অফুরন্ত জলরাশি, যত দূর চোখ যায় কেবলই নীল আর সবুজের খেলা। এ এমনই দৃশ্য যেন প্রকৃতি তার নিজ হাতে এঁকেছে জল রঙের বিশাল ক্যানভাস। এমন দৃশ্য দেখলে হয়তো কারো মনে পড়ে যায় শৈশবের নৌকা ভ্রমণের স্মৃতি, শান্ত পানিতে ভাসতে থাকা হাঁসের ঝাঁক কিংবা ফুটে থাকা শাপলার স্নিগ্ধ হাসি। বৈঠার ছলাচ্ছল শব্দ যেন সেই দৃশ্যকে আরও জীবন্ত করে তোলে। ঝিনাইদহের বামনাইল বিলও তেমনই এক বিস্ময়, যেটিকে সবাই ভালোবেসে ডাকে মিনি টাঙ্গুয়ার হাওর বলে।
ভাই, আমি এই বোট, এই পানি হওয়ার কারণে বোট কিনে বোট চালাচ্ছি। তারপরে মাঠের পানি যখন শুকিয়ে যাবে তখন হচ্ছে গিয়ে মাঠে কৃষি কাজ কাম এই সমস্তগুলোই করি। হ্যাঁ, ঘুরতে আসে লোক, ঘুরতে আসে যে সময় আসলেই এক এক বছর পরে মনে করেন 2 মাস লোক ঘুরবে, আমরা সেই লোকজন নিয়ে বেড়াই।
কালীগঞ্জ উপজেলা থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে জামাল ইউনিয়নের নাটোপাড়ায় বিস্তৃত এই বামনাইল বিল। এর অন্য প্রান্ত ছুঁয়ে আছে মাগুরার মশাখালী গ্রাম। দুটি নদী ফটকি আর বেগবতীর মিলনে এই বিল যেন হয়ে উঠেছে আরও জীবন্ত। এমন বিশালতা দেখে মনে হয় সত্যিই কি এটি বিল নাকি টাঙ্গুয়ার হাওরের ক্ষুদ্র সংস্করণ।
এই বিলটা এটা হচ্ছে নাটোপাড়া চাটকাবাড়ি, এই পিছনে আছে ধামুপাড়া, আর ওই পাশে যে বড় ওরা আমাদের এই বিলটা বিরাট আকারের বড় বিল।
১৩টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
বিলে প্রবেশ করলেই চোখে পড়ে টলটলে পানির বুক জুড়ে শাপলা, কচুরি আর কলমির বিস্তার। প্রকৃতির এই সৌন্দর্য শুধু চোখকে আনন্দ দেয় না, বদলে দেয় স্থানীয়দের জীবন আর টেনে আনে অসংখ্য ভ্রমণ পিপাসুকে।
আমাদের বাসায় এখানে আমরা প্রতিদিন বিকালে এখানে ঘুরতে আসি, অনেক লোকজন আসে, আমাদের ভালো লাগে।
দুপুরের পর থেকে বিলে জমতে শুরু করে মানুষের ভিড়। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে শুধু এই সৌন্দর্যকে ছুঁয়ে দেখতে।
অতিরিক্ত মানুষ হয়, খালিশপুর, মহেশপুর, জীবননগর সব দেশের লোক এই জায়গায় আসে নৌকা ভ্রমণ করতে। হয়তো এই জায়গায় খাওয়ার জিনিস ফুচকা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, আপনার ঘটি গরম পাওয়া যায়। আসলে এই জায়গায় ভালো জায়গা, ঘুরে যেতে পারবেন।
বামনাইল বিল আসলে মৌসুমি জলাভূমি। আষাঢ়, শ্রাবণ আর ভাদ্র এই ৩ থেকে ৪ মাস ভরা বর্ষায় বিলে থাকে অথৈ পানি। তখনই বিল হয়ে ওঠে মিনি টাঙ্গুয়ার হাওর। আর শীত কার্তিক এলেই ধীরে ধীরে পানি কমতে শুরু করে। শীত নামার সঙ্গে সঙ্গেই বিল শুকিয়ে যায় প্রায় পুরোপুরি, আর বিল পরিণত হয় কৃষি জমিতে।
এই আমাদের এই বিলি শুধু ইরি ধানের চাষ হয়, আর একে আবাদ হয়। আর এই যে পাঁচল টাচল দিয়ে যা আমনের ধান লাগানো হলো ওগুলো মারি গেছে। আর পাটও ঠিক মতো কাটতে পারিনি, দেখেন কত সুন্দর পাট কিন্তু কাটা হয়নি পানির জন্য। আর আমাদের এখানে এই 2 মাস 3 মাস আমরা এই মাছ টাছ মেরে জীবিকা নির্বাহ করি।
6 মাস ধরে মাছ মারি আর এই বেচা কিনা করে আমরা এই চাল টাল কিনে খাই। ধান যা লাগাইলাম তলায় গেছে সব।
বর্ষায় টইটুম্বুর পানি আর শীতে কৃষিজমি, এই বৈচিত্র্যই বামনাইল বিলকে করেছে অনন্য। তাই এই বিল ভ্রমণ পিপাসুদের কাছে এক বিস্ময় আর স্থানীয়দের জীবনের অবিচ্ছেদ্য অংশ।
News desk, RTV.